আজ হবে মাছের মাথার মুড়িঘণ্ট, আতপ চাল, মাছের মাথা, আলু, আর সঙ্গে রয়েছে মশলা। এই সব কিছুর মিশ্রণে একটা সুস্বাদু তৈরি হবে মাছের মাথার মুড়িঘণ্ট। বন্ধু, মাছের মাথার মুড়িঘণ্টের ভিতর তুমি সম্বারা দিচ্ছ হচ্ছে তেল দিয়ে,
জিরা সম্বার দিচ্ছি, তেজপাতা আর হচ্ছে এই তো মরিচ টরিচ দিয়ে আলুটা ছেড়ে দিব।
জিরা সম্বারা, তেজপাতা, মরিচ দিয়ে আলুটা ছেড়ে দেবে না, দিয়ে দাও।
আলু হুম
তারপর নাড়াচাড়া নাকি পরিমাণ মতো লবণ,
হুম হ্যাঁ, লবণ হলুদ দিয়ে এটা ভেজে নিয়ে পরে চাল, আতপ চালটা দেবো,
লবণ হলুদ দিয়ে কষায় নিয়ে তারপর আতপ চাল দিয়ে কষায় নিয়ে তারপরে মাছের
মশলাপাতি দিয়ে কষাই নিয়ে তারপর মাছের মাথাটা দেবো, অর্ধেক সিদ্ধ করে।
আতপ চাল দিয়ে কষায় নিয়ে তারপরে মাছের মাথাটা দেবে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, আগে সিদ্ধ করে নাও, ঠিক আছে, thank you. আতপ চালটা ছেড়ে দেওয়া হলো,
মশলা দিয়ে দিব।
মশলা দিয়ে দেবে না?
হুম, আদা জিরা বাটা দিব, আর হচ্ছে পরে দিব তোমার গরম মশলা।
কী কী মশলা দিচ্ছ? আচ্ছা, আদা জিরা বাটা, এরপরে গরম মশলা, তারপর কষায় নেবে না?
হ্যাঁ হ্যাঁ
ফুটে গেলে পরে তারপরে মাছের মাথাটা দেবে না?
হ্যাঁ, মাছের মাথাটা ভেজেই রেখেছি,
মাছের মাথাটা আগে ভেজে রাখা হয়েছিল, এখন এটা ছেড়ে দেওয়া হবে।
হ্যাঁ। এই তো একটু আর একটু চাল।
মাছের মাথাগুলো ছেড়ে দেওয়া হচ্ছে। বন্ধুরা, মাছের মাথার মুড়িঘণ্ট রেডি, আমাদের খাবার টেবিলে চলে এসেছে। এটাকে বিরিয়ানিও বলা যেতে পারে। তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। Thank you বন্ধুরা, ভালো থেকো।